হ্যালো বেশ, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আপনার সাভারের ভিতরে সাড়ে তিন লক্ষ টাকা শতাংশ একটি জমির সন্ধান দিব ভিউয়ার্স। আপনারা জানেন আমি সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আমি মোহাম্মদ Shafiq Chowdhury, এবং তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সামনে তুলে ধরবো সাড়ে তিন লক্ষ টাকা প্রতি শতাংশ এবং জমির সামনে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ ফিটের রাস্তা এবং ড্রেনের লাইন কমপ্লিট করা আছে। আপনারা যদি ভবিষ্যতে যদি বহুতল ভবন করেন বা আপনারা যাই করেন, আপনার পানি নিষ্কাশনের যে ব্যবস্থা সেটা আপনাদের করা আছে। তা আমরা জমিতে যাওয়ার আগে আশেপাশে ভিউগুলি আপনাদেরকে দেখাতে থাকে জমিটির সামনে চলে যাব। ততক্ষণ আপনারা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এখানে সামনে একটা সোসাইটি, এই সোসাইটিতে আপনার প্রচুর বাড়িঘর আছে। এই সোসাইটির মধ্যে পরেই আবার একটা প্রজেক্ট আছে, সেই প্রজেক্টের সাথেই হচ্ছে আপনার এই জমিটির অবস্থান। এই যে এগুলি সামনে হচ্ছে প্রচুর বাড়িঘর, ঘনবসতি। এটা আপনারা আসলে সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন। মিল কারখানা আছে, গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো যারা কমার্শিয়াল জায়গার মধ্যে জমি চাচ্ছিলেন কিন্তু দাম বাজেট একটু কম, আপনারা আপনাদের বাজেট অনুযায়ী এখান থেকে জমি ক্রয় করতে পারবেন। এখানে যারা আপনার ঢাকা উত্তরার কাছাকাছি যারা জমি চাচ্ছিলেন, এটা হচ্ছে বিরুলিয়া ইউনিয়নের ভিতরে পড়েছে। এখান থেকে উত্তরা মিরপুর যেতে একেবারে সহজ। তো আমি আশেপাশে ভিউগুলি দেখাতে দেখাতে জমিটির সামনে চলে যাব। তো ভিউয়ার্স, আমার এই চ্যানেলটি আপনারা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাতে পৌঁছে যায়। এবং আপনারা যারা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপন দিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি, টেকনাফ থেকে তেঁতুলিয়া সারা বাংলাদেশি আমরা জমি, বাড়ি এবং ফ্ল্যাটে বিজ্ঞাপনগুলি করে থাকি। এই দেখেন, এখানে হচ্ছে ড্রেনের লাইন। এই লাইন ধরে একটু সামনে গেলেই আপনার ইস্টার্ন হাউজিংয়ের বিশাল প্রজেক্ট। আর এই যে বাম পাশে এই সামনেই আপনার এই জমিটির অবস্থান। জমিটি কিন্তু নিচু, প্রতি শতাংশ সাড়ে তিন লক্ষ টাকা, কিন্তু আলোচনা করে আপনারা কম বেশি করে নিতে পারবেন। স্ক্রিনে টাইটেলে ডিসক্রিপশন বক্সে মালিক মালিক প্রতিনিধি নাম্বার দেওয়া আছে, তার সাথে কথা বলে আপনারা এটা ইয়া আপনারা একটা সিদ্ধান্ত নিতে পারবেন। জমির পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতাংশ। ভিউয়ার্স, আমি আপনাদেরকে জমিটির সীমানাও দেখাবো। ওই যে সামনে যে বাম পাশে যে জমিটি সেটাই, এবং একেবারে এই রাস্তাটা পেয়েছি, একেবারে যে মেইন রাস্তাটা, এই মেইন রাস্তাটা পেয়েছে। তা আপনারা যারা হয়তো একটু হয়তো কোনো ছোটোখাটো মেল কারখানা, এই রাস্তা কিন্তু এই যে পাশ দিয়েও একটা রাস্তা আপনার ভিতরে দিয়ে জমির পিছনে দিয়ে পেয়েছে, আপনারা সেটাও আপনাদেরকে দেখাবো। এই দেখেন সীমাটা আমরা দেখিয়ে দিব। জমির পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতাংশ।
যদি আপনারা সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে আসেন তাহলে এই জমিটির সামনে আপনারা বিশ টাকার মধ্যে চলে আসতে পারবেন। আর যদি আপনারা মিরপুর থেকে আসেন, মিরপুর থেকে আপনারা রেগুনা করে আসবেন আকরাইন, আকরাইন থেকে এসে তাদেরকে ফোন দেবেন, এরা আপনাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিবে কেমনে এই জমিটির সামনে চলে আসতে পারবেন। মোট কথা আপনারা ঢাকা মিরপুর থেকে যদি আসেন মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে আপনারা এই জমিটির সামনে চলে আসতে পারবেন। আর এখন আপনারা জানেন এই আমাদের যে বিরুলিয়ার যে রাস্তাটা, সেই রাস্তাটা কিন্তু এখন কোনো ভাঙ্গা নেই, একেবারে কার্পেটিং করা চকচকে। আপনারা বাইক নিয়ে আসেন বা আপনারা গাড়ি নিয়ে আসেন, একেবারে কোথাও কোনো ভাঙ্গা নেই, কোনো পানি জমে না, কোনো কিছু নাই। একেবারে এক টানের উপরে আপনারা খুব সহজে আপনারা এখন এই বিরুলিয়া যে কোনো ইউনিয়নে যে কোনো প্লটের কাছে চলে যেতে পারবেন। এই যে দেখেন, এই যে এই নিচু এই বাম পাশের এই জমিটি, এই যে জমিটি, এই বাম পাশের জমিটি, জমির পরিমাণ হচ্ছে পঞ্চাশ শতাংশ। আপনারা যদি আরও বেশি চান বেশিও দেওয়া যাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।